একটা জরুরি পরিষেবা। এই বিদ্যুৎ আজকে আপনি ডান বাম, অতি ডান, অতি বাম বলবেন, আজকে বিদ্যুৎ সবার প্রয়োজন। মানুষের জীবন ধারণের জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান যেমন
বেসরকারের হাতে তুলে দিতে চাইছি না, আমরা এই অত্যাবশ্যকীয় পণ্য আদানি, আম্বানি, টাটা এদের হাতে তুলে দিতে চাইছি না। বসানোর ষড়যন্ত্র সরকারের পক্ষ থেকে করা হচ্ছে, যা আমরা যদিও গোটা ভারতবর্ষের সাথে আমাদের পশ্চিমবাংলার বিদ্যুতের দাম সবচাইতে বেশি, তারপরেও দাঁড়িয়ে আমাদের এখানটায় রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার তারা ষড়যন্ত্র করে যে নতুন মিটার বসানোর ষড়যন্ত্র করছে, তার ক্ষতিকারক দিকগুলো তারা বলছেন না। আমরা এই 70 বছর ধরে যেভাবে যে পদ্ধতিতে বিদ্যুৎ ব্যবহার করেছি, বিভিন্ন পদ্ধতি পাল্টে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখন থেকে আপনাকে আগে বিদ্যুৎ কিনতে হবে, তারপরে বিদ্যুৎ চালাতে হবে। এতদিন আমরা আগে বিদ্যুৎ চালাতাম, আমি সহজ কথায় বলছি, আগে বিদ্যুৎ চালাতাম, পরে বিদ্যুতের দাম দিতাম। কিন্তু এখন থেকে যে পদ্ধতি চালু করবার চেষ্টা হচ্ছে, গরিব মানুষের কাছে সোজা কথায় আগে বিদ্যুৎ আপনি কিনবেন, তারপরে বিদ্যুৎ চালাবেন। এটা হলো সহজ কথা। সহজভাবে আমরা বলতে চাইছি যে যে ব্যবস্থার মধ্যে আমরা ছিলাম, আগে যে কোম্পানি, যে সরকার আমাকে বিদ্যুৎ দিত, আমি তারপরে দাম দিতাম। আমি কত জ্বালালাম তো সেটার হিসাব করে আমরা দাম দিতাম। কিন্তু সেই পদ্ধতিটাকে পাল্টে দিতে চাইছে। আমার পয়সায় তারা বিজনেস করতে চাইছে। আম্বানি আদানিরা তার বিজনেস করে, আমার পয়সায় বিজনেস করে, সরকারের টাওয়ার ব্যবহার করে, সরকারের ফোন ব্যবহার করে, সরকারের তার ব্যবহার করে এই আম্বানি আদানিরা এই ব্যবস্থা চালু করতে চাইছে। যেটা আপনাদের খেয়াল থাকতে পারে যে জিও যখন বেরিয়েছিল, আপনাদের স্মরণে থাকা উচিত, আমাদের বিএসএনএল এর টাওয়ার ব্যবহার করে জিও যে কোম্পানি যেভাবে বিজনেস করছে, সম্পূর্ণ বেসরকারিকরণ করার যে পদ্ধতি আপনারা দেখছেন বিদ্যুৎ বিভাগে।
আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে, এই অফিসের কিছু অফিসার তারা হচ্ছে সাধারণ মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে।
আবার অনেকে বলার চেষ্টা করছেন যে এই সিপিআইএম কম্পিউটারের বিরোধিতা করেছিল, এরা আবার স্মার্ট মিটারের বিরোধিতা করছে। আমরা কখনোই স্মার্ট মিটারের বিরোধিতা করছি না। আমি মন দিয়ে শুনতে বলছি, আমরা স্মার্ট মিটারের বিরোধিতা করছি না। কারণ বিজ্ঞান প্রযুক্তি এগোবে, মিটার স্মার্ট হবে, ডিজিটাল মিটার তো হয়েছে বাড়িতে। আমরা বলছি হঠাৎ কি হলো, এই ডিজিটাল স্মার্ট মিটার বদলে প্রোটেক্ট আপনার, এরা বাড়ি বাড়ি গিয়ে অনেক কথা বোঝাচ্ছে। আচ্ছা জিজ্ঞাসা করুন তো, এই যে বাড়িতে বসবে, আপনার বাড়িতে প্রোটেক্ট স্মার্ট মিটারটা বসবে, এর খরচা কে দেবে? আপনাকে বলবে এই তো বসিয়ে দিয়ে গেলাম, আপনার থেকে তো কোনো টাকা নিলাম না। ঠিক প্রতি মাসে আপনার যে রিচার্জ হবে সেই রিচার্জের থেকে এই মিটারের টাকাটা কেটে নেওয়া হবে, এক নম্বর। আচ্ছা এই মিটারের আয়ু কতদিন? আপনার পকেটে যে স্মার্টফোনটা থাকে বা বাড়িতে স্মার্ট টিভি ব্যবহার করেন বা হাতে ঘড়ি পরেন স্মার্ট, দেখেছেন এদের আয়ু বেশি দিন হয় না, 7-8 বছর খুব বেশি হলে এই স্মার্ট মিটারের আয়ু খারাপ হয়ে গেলে তার দায়িত্ব কে নেবে? এদের রেগুলেশনে কিছু বলা নেই। প্রথমে বলা হয়েছিল যে রিচার্জ শেষ, আপনার বাড়ির লাইট পাখা অফ হয়ে যাবে, এটাই। আপনার রিচার্জ শেষ হয়ে গেলে আপনি মোবাইলে কথা বলা আপনার বন্ধ হয়ে যাবে, আপনি মোবাইলে আর আপনার পরিজনকে ফোন করতে পারেন না। এখানেও তাই। কিন্তু যেহেতু বেশিরভাগ পরিবার বেশিরভাগ বাড়ি থেকে এই মিটার বসানোর বিরোধিতা করা হয়েছে, তাই এরা এখন বলছে না আপনার 300 টাকার একটা ব্যালেন্স থেকে যাবে। ঠিক আচ্ছা, 300 টাকার ব্যালেন্সটা কে দেবে? 300 টাকার ব্যালেন্সটা আপনার সামনের মাসে রিচার্জ থেকে কাটা যাবে। বিদ্যুতের ভর্তুকি সরকার এখনই দেয়, 25 ইউনিট বিদ্যুৎ ভর্তুকি, কিন্তু এটার আমার একটা গল্প আছে, 26 ইউনিট হয়ে গেলে আর ভর্তুকি হবে না, এটারও গল্প আছে। কমরেড আনন্দা বলছিলেন যে 70 বছর ধরে আমরা যে সুবিধাটা পাই, 70 বছর ধরে, যে আগে আমরা ব্যবহার করব, পরে আমরা বিল দেবো, টাকা দেবো। হঠাৎ করে দেশে আইন পরিবর্তন হলো না, কোনো আইন পরিবর্তন হলো না। আমাকে আজকে থেকে বলা হলো যে টাকা আগে দাও, তারপর ব্যবহার করবে। আমার টাকায় কোম্পানি ব্যবসা করবে, তারপর আমি, এটা কোথা থেকে ঠিক হলো? আমরা আগে ব্যবহার করব, কারণ বিদ্যুৎ ব্যবসা নয়, আগে বিদ্যুৎ ছিল পরিষেবা। এই সরকার বিদ্যুৎকে ব্যবসায়
সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম যে যে আছে সেই অনুযায়ী তো আমরা আছে।
সবই তো সেন্ট্রাল গভর্নমেন্ট আর রাজ্য সরকার লুটাপুটা দুজনাই নিচ্ছেন আপনারা, দুজনাই লুটাপুটা নিচ্ছে।
সেন্ট্রাল
এই লুটাপুটা নেওয়ার জন্য আজকে আমাদের এই হাল।
গভর্নমেন্টের 2003 সালের বিদ্যুৎ আইন অনুযায়ী তো এটা এ নয়, বাধ্যতামূলক নয়।
আমরা এর বিরুদ্ধেই তো। আমার টাকা বিজনেস আপনি করবেন কেন?
আচ্ছা বেঁচে আছে তাই তো?
এর প্রশ্নের উত্তর আমরা চাইছি।
স্যার একটা কথা বলে সুবিধা তো স্যার, তাই তো বলুন না, ভুল বলছি আমি?
আমার থেকে কোনো কাজ
না না, ওইটা হচ্ছে টিওডি অপশনাল।
হ্যাঁ,
না না,
কেন কেন
আজকে এখন অপশনাল, এখন অপশনাল, শুনুন
না না না,
এখন অপশনাল?
এটা যা ছিল সেই ট্যারিফে এটা
ডাইনামিক ফেয়ারে
আরে জিও অপশনাল দিয়েছিল তো, সবাইকে
আছে।
সব সব মুঠি মে মুঠি মে।
মোবাইল দিয়ে দিয়েছিল হাতে হাতে, জ্বালা চালাও পয়সা লাগবে না। এখন তো বুঝতে পারছে পাবলিক।
মোবাইল তেরা মুঠি, এই তো হয়ে গেছে।
এই তো মুঠি মে মোবাইল, এখন মুঠি মে কিরম মোবাইল, এই মুঠি মে এই স্মার্ট মিটার আমরা মানছি না।
না, আসলে উনি আধিকারিক, উনি মনে করছেন যে সরকারের এই প্রকল্পটাকে কার্যকরী করতে হবে। কিছু মিথ্যা প্রতিশ্রুতি তো দেওয়া হচ্ছে। বাজারে নতুন পণ্য লঞ্চ করলে যেরকম অনেক অফার দেওয়া হয়, লোকে এই টোটেক্স স্মার্ট মিটার বসাতে চাইছে না বলে অনেক অফার দেওয়ার চেষ্টা করে, যেরকমভাবে জিও সব মোবাইল করে নিয়েছে, উনি সেগুলো বলার চেষ্টা করলেন। আমরা আমাদের কথা বলেছি, আমরা বলেছি যে এই এলাকাতে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার অপশনাল, যে চাইবে তার বাড়িতে, যে চাইবে না তার বাড়িতে জোর করে বসানো যাবে না।
এদের নিয়ম আছে, যারা চাইবে মানে জোর করে বসানো যাবে, তাও এরা
বসাচ্ছে তো, বাড়ি বাড়ি যাচ্ছে, দুপুরবেলা যাচ্ছে এবং বলছে বাধ্যতামূলক, এরা গিয়ে বলছে বাধ্যতামূলক।
অনেকের বাড়ি আছে, গরিব আছে, এখনো স্মার্টফোন নেই।
স্মার্টফোন নেই এবং ক্রস সাবসিডি উঠে যাবে। আমি যে দামে বিদ্যুৎ কিনবো আম্বানিও সে দামে বিদ্যুৎ কিনবে, ওটা হতে পারে? আবার যে ভ্যান চালায় সেও সেই দামে বিদ্যুৎ কিনবে, এটা হতে পারে? বিদ্যুৎ পরিষেবা, বিদ্যুৎকে পণ্যে পরিণত করার চেষ্টা করছে। আমরা এর বিরুদ্ধে এখানে বলে গেলাম এসে।
আগামী দিনে কি আন্দোলন আরো বাড়বে?
সব জায়গায় আবার 5 তারিখে আমরা bhatpara যাবো, 11 তারিখে আমরা আবার এখানে আসবো, আমরা 9 তারিখে আতপুরে যাব, কালকে বসিরহাটে যাচ্ছি, এর আগে বারাসাতে গেছি।
Audio Jungle.